আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আপনার দোয়ার উসিলায় আল্লাহর রহমতে আমিও ভালো আছি। সো গাইস, আজকে হচ্ছে ঈদের দিন। তো ঈদের দিন সবাইকে ঈদুল ফিতরের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মুবারক। তো অনেকদিন পরে চলে আসলাম আবারও ব্লগে। তো অনেকদিন হয়েছে ভিডিও দেওয়া হয় না। আজকে ব্লগটা হচ্ছে শুধুমাত্র ঈদের দিন উপলক্ষে। তো আজকে ঈদের দিন আমরা কি কি করতেছি, কোথায় যাচ্ছি, কি কি খাচ্ছি, এভরিথিং সবকিছু দেওয়ার চেষ্টা করব। তো সবাই অবশ্যই আমাদের সাথে থাকেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট, অবশ্যই ব্লগটা সবাই শেষ পর্যন্ত দেখবেন। এখন আমরা নামাজের প্রস্তুতি নিব। নামাজের পর পর ইনশাআল্লাহ সবকিছু তুলে ধরার চেষ্টা করবো আস্তে আস্তে ধীরে ধীরে প্রতিটা ধাপে ধাপে স্টেপে স্টেপে। আশা করি সবাই এই ব্লগে শেষ পর্যন্ত থাকবেন।
আমরা প্রতি বছর ঈদের নামাজের আগে দাদা দাদুর কবর জিয়ারত করে থাকি, তাই আগের নিয়মে সবকিছু করতেছি।
তো গাইস, মাত্র কবর জিয়ারত শেষ করলাম। তবে আসলে অনেকদিন পরে আসলাম। তবে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে। তবে একটা দুঃখের ব্যাপার সেবার কি হলো যে আমার দাদারা আমি আমার জন্ম দেখিনি, আমার জন্মের আগে মারা গেছে এক বছর আগে। আর আমার দাদু মেবি তিন চার বছর হয়ে গেছে মারা গেছে। তবে আমার জানা মতো তারা ভালোই ছিল, এলাকার মানুষ তাদের জন্য ভালোই সুনাম বলতো। তো সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে যে আমার দাদা এবং দাদুর জন্য দোয়া করবেন, তারা যেন কবরের জন্য শান্তি থাকতে পারে। এখন আমরা নামাজের দিকে চলে যাচ্ছি, ঈদগাহের দিকে চলে যাচ্ছি। মোটামুটি সহপাঠী অ্যাড হয়ে গেছে, মোটামুটি কাছাকাছি আছে ঈদ খোলার। এখন আমাদের সাথে থাকেন। আর এই হচ্ছে আমাদের ঈদগাহ রোড, মোটামুটি বাড়ি থেকে হালকা একটু কাছে, পাঁচ সাত মিনিট লাগে। এই হচ্ছে আমাদের রোড। এখন প্রায় কাছাকাছি চলে আসলাম।
নামাজের সময় হয়ে গেছে প্রায়, ধীরে ধীরে সবাই যাচ্ছে, আমরাও যাচ্ছি। আর ওদিকে ইমাম সাহেব বয়ান করতেছেন। এখন প্রায় আমরা চলে আসলাম ঈদগাহ। এটি হচ্ছে আমাদের ঈদগাহ। এখনো সব মানুষ আসে নাই, কারণ সব মানুষ আসলে এটা ভরে যায়, পুরোটা পুড়ে যায় আর কি মানুষে। এখন সবাই আসতেছে ধীরে ধীরে। সো গাইস, প্রায় আমাদের নামাজ শেষ হয়ে গেল এবং কি খুতবা শেষ হয়ে গেল। আর না মানুষও মোটামুটি পুরো মাঠ ফুরে গেছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা।
ঈদের আগে একটা চাঁদা মসজিদ করবো, যখন এই গার্ড ওয়ালটা।
হয়ে গেছেন অনেক মুসল্লি এখানে নামাজ আদায় করে তারা কবরবাসী হয়ে গেছেন।
সালাম আলাইকুম, মুবারক। এই হচ্ছে আমাদের ঈদ খোলা, মোটামুটি কাজ করানো হয়েছে। আর সবচেয়ে সুন্দর হচ্ছে এই বট গাছের জন্য সবচেয়ে সুন্দর লাগতেছে আমাদের। মোটামুটি কাজ করা হয়েছে, পাকা করা হয়েছে, আগে এরকম ছিল না। সবচেয়ে সুন্দর হচ্ছে এই বট গাছের কারণে। সুন্দর। এখানে বৃষ্টি না হলে এখানে প্রতি বছরে আমাদের আসলে নামাজ পড়া হয়। যদি বৃষ্টি হয় তাহলে আমাদের নিজ মসজিদে নামাজ পড়া হয়। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক, মুবারক, ঈদ মুবারক। কি অবস্থা? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। মোটামুটি নামাজ পড়া, মোটামুটি না পুরো নামাজ পড়া শেষ। এখন সবাই বাসায় চলে যেতেছে। সবচেয়ে বেশি খুশির ব্যাপার স্যাপার হইলো কি, আমার জীবনে প্রথম আমি আমার বাবাকে ঈদ মুবারক বলতে পারছি। আসলে এমনি তো বলছি ফিজিক্যালি, তাছাড়া কোলাকুলি হয়েছে, মোয়ানাকা হয় নাই, হ্যান্ডশেক হয় নাই, এরকম ভাবে কখনো বলতে পারিনি। আজকে প্রথম। যাক, অ্যাটলিস্ট আজকের দিনে একটু হ্যাপি থাকলাম, আলহামদুলিল্লাহ। এই যে এই সব ছোট ভাই ব্রাদার, ঈদ মুবারক দাদা, ঈদ মুবারক। কুল কুল ইয়ার ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মোবারক। ঈদ মোবারক। আরে সেলিব্রিটি সাগর, ঈদ মোবারক।
পর্ব প্রায় শেষ হয়ে গেছে, এখন হয়তো ঘোরাফেরার চিন্তা ভাবনা করতেছি। আর একটা দাওয়াত ছিল সেটা কমপ্লিট করলাম, তার সাথে কম্প্রোমাইজ করতেছি যে আসলে তারা আমার ফ্রেন্ড হয় আর কি, তো আমার সাথে কম্প্রোমাইজ করা হয়েছে। হয়তো বা এখন ঘোরাফেরার চিন্তা ভাবনা করতেছি, আমরা কোথায় যাব এটাও ডিসিশন নিতেছি। দুঃখজনক ব্যাপারটা হলো আমার ভয়েস রেকর্ডের চার্জ শেষ হয়ে গেছে, আমি বলতে পারতাম না। আসলে ঈদের সময় হুন্ডা দিয়ে ঘোরার মজাটা হচ্ছে আলাদা, এমনি অটো সিএনজি বা হাইটা ঘোরা এইগুলা ভালো লাগে না, হুন্ডা দিয়ে ভালো লাগে, একটু চিল মুডে থাকা যায়, একটু ভালো লাগে, বাতাস টাতাস লাগে, এই আর কি।
আমি খুবই দুঃখিত, কারণ বাইরে এত পরিমাণ নয়েজ, আমার কথাই বোঝা যাচ্ছে না। তাছাড়া এমন একটা খারাপ সময় আসলো যে আমার বয়াটা একবারে চার্জ শেষ হয়ে গেছে। আসলে চার্জ আগে দেওয়া হয়েছে, তবে এখন যে চার্জ আছে না তা বলতে পারতেছি না।
I am really sorry, আমাদের পার্কে আসলে সকালে ওয়েদারটা দেখাতে পারলাম না, তবে আমার বয়ার চার্জটা শেষ হয়ে গেছে, এটা খুবই দুঃখজনক একটা ঘটনা। তবে আমরা প্রায় দুপুর পর্যন্ত ঘোরাঘুরি হয়েছে, হাইটা হোক গাড়ি হোক অনেক ঘোরাঘুরি হয়েছে। এখন প্রায় দুই আড়াইটা বাজে গেছে। ইনশাল্লাহ চেষ্টা করবো আপনাদেরকে যে বিকালের শিফটে মানে বিকাল টাইমে ওয়েদারটা দেখানোর জন্য আপনাদেরকে। আসলে ওখানে সকাল থেকে বিকালে মানুষ আরও বেশি হয়, সকাল টাইমে একটু রোদের কারণে আসে না মানুষ, বিকাল টাইমে একটু বেশি আসে। তা আসলে এই আলগা বয়স দেওয়ার রিজন হচ্ছে আমার বয়সটা নষ্ট হয়েছে, আপনারা জানেন হয়তো বা। তো গাইস আমরা কথা বাড়াচ্ছি না, আজকের ব্লগের দ্বিতীয় পর্ব এখানে আমরা শেষ করতেছি। ইনশাল্লাহ আপনারা আশা করি থাকবেন, বিকালে আমরা বের হচ্ছি আপনাদের শেষ শেষ পর্ব দেখার জন্য, অবশ্যই শেষ পর্বটা ভালো হবে। সো গাইস অলরেডি আমরা বিকালে শিফটে বের হয়ে গেলাম, তা আবার বাইক নিয়ে সেই ফরিদগঞ্জের বিখ্যাত রাজা মিয়া পার্কে। তো সকালে বাইক একটা ছিল, এখন প্রায় দুইটা হয়ে গেছে। তবে একটা দুঃখের ব্যাপার হলো নিজের বাইক থাকা সত্ত্বেও এই ঈদে আমি নিজের বাইক দিয়ে ঘুরতে পারি নাই। এই বাইক নিয়ে আমার ফ্যামিলিতে কথা অনেক কাটাকাটি হয়েছে, পরে আমি জিদের ঠেলায় বলছি আমি আমার জীবনে বাইকে থাকতে কখনো আপনাদের গাড়ি চালাবো না, শেষ খালাস, পরে আর চালাই না কখনোই। সো গাইস অলরেডি আমরা ফরিদগঞ্জ রাজা মিয়া পার্কে চলে আসলাম। আর এখানে যে গাড়ির যে অবস্থা বেতাল, পুরো রাস্তা ব্লক হয়ে গেছে নিচের, আর নিচে মানুষের অবস্থা কেমন তা বলতে পারতাম না, যাইলে বোঝা যাবে।
সকালে যখন আমরা আসছিলাম তখন তত বেশি ছিল না, মানুষ তত বেশি ছিল না, কিন্তু এখন যে পরিমাণ আসছে বেতাল অবস্থা, রাস্তা এবং পার্ক দুইটা পুরো ব্লক হয়ে গেছে মানুষের ঠেলা। আর নিচে যাবো কি হবে সেটা চিন্তা ভাবনা করতেছি। বিকাল শিফটে আবার আসছি ভালো কিছু দেখার জন্য বা ভালো কিছু দেখানোর জন্য। এখন বিকাল শিফটে মানুষের উপর এমন চাপ হয়েছে, বেতাল অবস্থা হয়ে গেছে, পুরো রাস্তা এবং পার্ক দুইটা ব্লক হয়ে গেছে একবারে।
এখানে মানুষের অবস্থা দেখছেন, যাওয়াই যায় না ভিতরে। যাই হোক দেখি ভিতরে কন্ডিশন কেমন। হায় রে মানুষ, চারদিকে খালি মানুষ আর মানুষ, একবার ঘোড়া থেকে বুড়া শুরু করে এ টু জেড সবাই, বাচ্চা সহ মা সহ নানি সব মানে এভরিথিং মোটামুটি ফ্যামিলি সব চলে আসছে। মানে চারদিকে একবারে পার্কের কানায় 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 মানুষ ভর্তি।
তো এই হচ্ছে আমাদের পুরো ভেতরে ইনডোরের সাইড। মোটামুটি মানুষের যে অবস্থা, বেতাল অবস্থা হয়ে গেছে, ভিতরে হাঁটা যেতেছে না মানুষের কারণে। তারপরেও ভালো কিছু দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। মানুষ যাইতে এসে আইতেছে যাইতেছে, নটা আইতেছে, যাওয়ার তো কোনো নাম গন্ধ পাইতেছে না। কিছু মানুষ কি পরিমাণ ক্রাউড, পুরা মানে পুরো এক প্যারালাইসিস, পুরো পার, মানে জায়গা নেই, খালি মানুষ আর মানুষ, বেতাল অবস্থা হয়ে গেছে। আসলে ঈদের টাইমে একটু বেশি হয়। তাছাড়া এই যে এইগুলো নতুন ডেকোরেশন করা হয়েছে, এগুলো নতুন কাজ করা হয়েছে, যেমন এই যে এগুলা এগুলো নতুন কাজ করা হয়েছে আমাদের, এই যেমন এই এইটা নতুন করা হয়েছে, এইটা নতুন করা হয়েছে, মোটামুটি এইসব ডেকোরেশন নতুন ভাবে করা হয়েছে। যেমন এটাও কিছু কিছু নতুন করা হয়েছে, আগে ছিল কিছু। ভিতরে অবস্থা যা দেখলাম মোটামুটি এইটটি পার্সেন্ট হচ্ছে মহিলা হচ্ছে মেয়ে, আর হচ্ছে বাকি সবগুলো ছেলেরা মেবি উপরে থাকে। সব হচ্ছে একের এইটটি পার্সেন্ট হচ্ছে আপনার মহিলা, ছেলে একবারে খুবই কম, মহিলা আর হচ্ছে মেয়ে, সব বাচ্চা বাচ্চা মানে একটু যে সবাই আছে। তা কথা বলতে খুবই ডিস্টার্ব হচ্ছে মানুষের, আসলে প্রচুর নয়েজ আসতেছে, ঝামেলা হইতেছে প্রচুর। সবাই এখান থেকে দেখা যাচ্ছে মানুষের অবস্থা মানে চারদিকে মোটামুটি আছে। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ব্রিজের উপরে উপরের সাইডে কিন্তু আপনার সবই পুরুষ, মানে পুরুষরাই বেশি থাকে, কিন্তু নিচে সব হচ্ছে মহিলা আর হচ্ছে মেয়ে, মোটামুটি এইটটি পার্সেন্ট হচ্ছে মেয়ে। আর এইটা হচ্ছে ছবি তোলার জন্য তৈরি করা হয়েছে, এটা টিকিট মাত্র বিশ টাকা করে, বেশি না। তবে আসলে ডেকোরেশন আর সুন্দর ছিল আগে, প্রায় এক মাস যাবত বন্ধ ছিল, এই কারণে সব নষ্ট হয়ে গেছে। আর এটা হচ্ছে আমাদের মানে মূলত এটা মূল হোটেল, এখানে সবকিছু এভরিথিং সবকিছু পাওয়া যায়। ঘটনার কোনো অবস্থা নেই, যাবো কি হবে, মানুষের যে অবস্থা, সব মহিলা আর মহিলা। এটা যে বেতাল অবস্থা, মানে শর্ট নেওয়ার কোনো অবস্থা নাই। তাছাড়া মানুষের দৌড়ায় না, এটাই সত্যি। আর মানুষ এমনি তো শর্ট নিলে অনেকে ডাক দিতে পারে, কারণ আসলে নেওয়া হয় না। তাছাড়া প্রচুর মহিলা আর হচ্ছে মেয়ে, পুরুষ তো নাই টোটালি, পুরুষ সব হচ্ছে উপরে।
সো গাইস, আমাদের পার্কে চার পাঁচটা আছে রাইড করার মতো। এইটা হচ্ছে সত্তর টাকা। এটা আসলে কয় মিনিট কয়বার ঘুরে আমি যাই না, তবে আর নৌকা যেটা ওইটা পঞ্চাশ টাকা। তবে আমার মনে হয় একটু বেশি নিয়ে নিছে, কারণ অন্যান্য জায়গা থেকে মনে হয় একটু বেশি। তাছাড়া ঈদের কারণে নেওয়া হয়েছে কিনা জানি না। তাছাড়া প্রচুর ক্রাউড, মানে তাও আপনার নৌকার রাইড দিছে পঞ্চাশ টাকা, আর হচ্ছে এই সার্কেলটার রাইড দিছে সত্তর টাকা। তাও মানুষের যে ভিড়াভিড়ি লাগছে চিন্তা করেন, দেখেন সিরিয়ালে। তবে যারা এইসব রাইডে উঠতেছে তাদের মনে হয় টাকা সিনিমিনি করতে আছে। দেখেন না কি সিরিয়ালটা লাগিয়েই গেছে গা, মনে হয় টাকা তাদের সিনিমিনি করতে আছে। এমনিতে অন্যান্য পার্কে রাইডগুলোতে এত টাকা হয় না, আরো কম হয়। কেন জানি না, তারা ঈদের কারণে মেবি এত টাকা দাম বাড়াইছে।
একটা জিনিস ঘোরার সময় কিন্তু সবসময় মানুষ তো বেশি থাকলে ঘোরার মজাটা থাকে না, কিন্তু মানে শুধুমাত্র গরম বা একটু বিরক্তকর লাগে এরকম না। তো ঘোরার মধ্যে যদি এরকম মানুষ থাকে, ঘোরার কোনো ইমেজে থাকে না। মানে ওয়েদার ভালো হইলো, প্লেস ভালো হইলো, কিন্তু কথা হচ্ছে কি অবস্থান ভালো হইলো, কিন্তু কি মানে ঘুরে কোনো ইমেজ থাকে না। আমার যেটা জানা মতে মানুষের জন্য ফাড়াই দেওয়া যায় না, মানুষ কিভাবে ঘুরে, আমার মা তো বলতেছে না, গরম পুরো শরীর আমার কাছে। আসলে ব্লগটা বেশি লম্বা করতেছি না, এখানেই করতে চাই।
তো সবাইকে ধন্যবাদ দিতেছি ব্লগটা শেষ পর্যন্ত দেখার জন্য। তো আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার কাছে request like comment share and subscribe অবশ্যই চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।